আপনারা দেখতেই পারছেন এই ভাইটি দূর থেকে ফোনের স্ক্রিন কন্ট্রোল করছে তার আঙ্গুলের ইশারায়, কিন্তু তার স্ক্রিনে খুব সুন্দর করে ভিডিও চেঞ্জ করছে, ভিডিও চালু করছে, ভিডিওতে লাইক দিচ্ছে, ভিডিও টেনে টেনে দেখতেছে। আপনি চাইলে ঠিক একইভাবে দূর থেকে আপনার আঙ্গুল দিয়ে আপনার ফোনের স্ক্রিন কন্ট্রোল করতে পারবেন। কিভাবে করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি আপনার টাইমলাইনে রেখে দিন ও শেয়ার করে রাখুন এবং পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে আমরা চলে যাব ফোনে থাকা প্লে স্টোরে। এরপর সার্চ বারে ক্লিক করে লিখব স্পেশিয়াল টাচ। এই অ্যাপসটি পেয়ে যাব। অ্যাপসটি ইনস্টল করে নেব। ইনস্টল কমপ্লিট হওয়ার পর ওপেনে ক্লিক করে ওপেন করে নেব। দেন অ্যালাউ এখানে ক্লিক করব। এইখানে কিন্তু আমাদের পারমিশন দিতে হবে, এখানে ক্লিক করব। দেন এগ্রি এখানে ক্লিক করব। এবার এই অপশনটিতে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। এখন এখানে ক্লিক করে দিয়ে অন করে দেব। এটি অফ করা আছে। দেখুন ক্লিক করার পর অন করার জন্য এই অপশনটি চলে এসেছে। এখন এখানে ক্লিক করব, দেন অ্যালাউ এখানে ক্লিক করে দেব। দেখুন অন হয়েছে। এখন নেক্সট বাটনে ক্লিক করব। এখন এখানে ট্রেনিং আছে, এখানে কিভাবে আঙ্গুল মুভ করতে হয় এই ট্রেনিংয়ে দেখিয়ে দিবে। আপনি যেটা করবেন, এরপর আপনার এখানে কিন্তু কাজ শেষ। অবশ্যই ট্রেনিংটা ফুল করতে হবে। এখন দেখুন ট্রেনিং নেওয়ার পর কিভাবে দূর থেকে হাতের আঙ্গুলের ইশারায় ফোন কিভাবে কন্ট্রোল করছে। আপনিও কিন্তু সেম প্রসেসে এভাবে আপনার আঙ্গুলের ইশারায় ফোন কন্ট্রোল করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমাদের সাথে থাকার জন্য আপনাকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।